আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জিনসেনের গুণাগুণ নিয়ে। জিনসেং কী কী রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। জিনসেং একটি ভেষজ উদ্ভিদ যার শিকড় আমাদের শরীরের বিভিন্ন রোগের সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। জিনসেনের সাধারণত স্নায়ুর চাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে। জিনসেং কিছু প্রধান উপকারিতা। জিনসেং আমাদের শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করে এবং শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়াও জিনসেং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। জিনসেং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং পুরুষ ও মহিলাদের মধ্যে প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। জিনসেং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী, কারণ এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও জিনসেং মেয়েদের শরীরের ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তবে যাদের ব্রেস্ট ক্যান্সার এবং জরায়ুতে ক্যান্সার রয়েছে তাদের জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়াও অন্যান্য রোগের জন্য জিনসেং ব্যবহৃত হয়, যেমন হৃদরোগের ক্যান্সারের ঝুঁকি কমায় এবং স্মৃতিশক্তি বাড়ায়। তবে জিনসেং ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এখন আসি মূল কথায়, আয়ুর্বেদ চিকিৎসা আমরা কেন নিব? এই চিকিৎসা প্রাচীনকাল থেকেই হয়ে আসছে, কারণ আয়ুর্বেদের অনেক পুরাতন রোগের সমস্যা সমাধানের ক্ষমতা রয়েছে। আয়ুর্বেদের মূল কাজ হলো পেট পরিষ্কার করা ও রক্ত পরিষ্কার করা। আমাদের বেশিরভাগ রোগ হয় পেট থেকে এবং শরীরের রক্ত থেকে। আসেন আমরা আয়ুর্বেদের চিকিৎসা নেই এবং শরীর স্বাস্থ্য ভালো রাখি। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।